কর ফাঁকি রোধে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের বিষয়ে আইনগত দিক খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান নজিবুর রহমান। শনিবার ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ইউসিবি পাবলিক পার্লামেন্ট শিরোনামে এক ছায়া সংসদ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় এনবিআর চেয়ারম্যান বলেন, কর ফাঁকি রোধে এরই মধ্যে রাজস্ব বোর্ড অসৎ কর্মকর্তা এবং ব্যবসায়ীদের শাস্তির আওতায় নিয়ে এসেছে। এছাড়াও কর প্রদানের সচেতনতা বাড়াতে এনবিআর আয়কর মেলা সহ বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছে বলে মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran বলেন, মানুষের মধ্যে যে কর ভীতি রয়েছে তা দূর করা প্রয়োজন। এ বিষয়ে এনবিআর চেয়ারম্যান বলেন, কর বান্ধব কর ব্যবস্থা জনবান্ধব করতে রাজস্ব কর্মকর্তাদের মানসিকতার পরিবর্তন হচ্ছে।
আমাদের ট্রাইব্যুনাল আছে, এটা বিচার বিভাগের মতো নিরপেক্ষভাবে কাজ করে, কিন্তু কর ফাঁকিবাজদের নিয়ে ট্রাইব্যুনাল করার বিষয়টা আমি আইনজীবীদের সাথে পরামর্শ করব। আমাদের গোয়েন্দা বিভাগগুলা সেই কাজ করছে, সেটা একটু প্রসিকিউশনের মতো ব্যবস্থা, কিন্তু এখানে আইনগত একটা যদি ফোরাম তৈরি করা যায়, আমার মনে হয় বাংলাদেশের মতো দেশে যে অভ্যন্তরীণ সম্পদ সংগ্রহের গতি আরো বাড়বে।